সোনা মা, গুড মর্নিং। মাম্মা, গুড মর্নিং। ওঠো ওঠো, কত বেলা হয়ে গেছে। মাইক দিয়েছে দেখো মাম্মা, দুর্গা পূজার মাইক দিয়েছে। ও বাবলি, আমার কাছে তো কিছুদিন আগে এসেছে ছোট দুর্গা মা এসেছে। আমার কাছে কিছুদিন আগে ছোট দুর্গা মা এসেছে, আর এখন বড় দুর্গা মা আসছে। মাম্মা, ছোট দুর্গা মা বড় দুর্গা মাকে দেখতে যাবে, তাই তো মা? আমার মাম্মামের দিত্যার নামের অর্থ কি বলতো? দুর্গা। দুর্গা, দুর্গা মায়ের অপর নাম দিত্যা, জানো মা? দুর্গা মায়ের অপর নাম দিত্যা। আমার মাম্মাম তো দুর্গা মায়ের অংশ না মাম্মা? কি হলো, কি হয়েছে মামা? শোন মা, গুড মর্নিং। ও বাবলি, ও তো মাইক বাজছে, ওঠো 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 ওঠো, শিগগিরই ওঠো। ও বাবলি, শোন মা, কালকে মহালয়া, জানো? আমার মাম্মা কালকে প্রথমবার মহালয়া দেখবে, ছোটদের মহালয়া দেখবে আমার মাম্মা। আমার মাম্মা প্রথমবার মহালয়া দেখবে, কত মজা হচ্ছে। আমার তো খুব মজা হচ্ছে, আমার মাম্মারও খুব মজা হবে, তাই তো? তাই তো সোনা মা? বলে বাবলি, একটু সবাইকে বলে দাও গুড মর্নিং। গুড মর্নিং বলে দিল, হেসে হেসে গুড মর্নিং বলে দিল আমার মাম্মা, তাই তো? ওঠো ওঠো ওঠো, শিগগিরই ওঠো। ও বাবলি বাবলি, ওলে আমার সোনা মা। টুল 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 টুল, আমার টুল টুল মা, ওঠো ওঠো ওঠো। টুল টুল মা, টুল টুল সোনা মা, ও টুল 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 টুল, ওঠো ওঠো ওঠো। ও বাবলি, ওলি বাবলি, ওলি বাবলি, ওঠো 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 ওঠো, শিগগিরই ওঠো। ওলি বাবলি, ওলি বাবলি। সবাইকে হামি দিয়ে দাও মাম্মা, সবাইকে হামি দিয়ে দাও, হামি দাও, হামি দাও, শিগগির হামি দাও, টাটা করে দাও। ও বাবা, টাটা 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 করে দিচ্ছে সবাইকে। ও মাম্মা এই দুদিন হলো টাটা করা শিখছে। টাটা টাটা, দেখো সবাইকে টাটা করছে। ও বলি বাবলি টাটা করছে সবাইকে, টাটা করে দাও, টাটা করে দিয়েছো তো? আচ্ছা ঠিক আছে। বলি বাবলি, শোন।